এই যে আমাদের টালিগঞ্জের বাড়িতে এখানে বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা ওয়ার্নিং দিল যে কালবৈশাখীর মতো ঝড় আসছে, এসে বৃষ্টি হবে। এখানে ডোবা মতো তৈরি হয়ে গেছে। কালকেই পাতা, কালকে না দুদিন আগে এখানে পাতা তৈরি, কী বলে ঘাস পাতা ছিল, সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে পরিষ্কার করে, এই যে মাঝখানে জমানো হয়েছে। আর তারপরে এখানে বৃষ্টিটা শুরু হয়েছে। আপাতত এখনও কোনো ঘাসপালা কিছু নেই দেখা যাচ্ছে, কিন্তু এই যেখানে ছোটো ছোটো ঘাস সবুজ গজাতে শুরু করে দিয়েছে। সবুজ ঘাস অলরেডি গজাতে তিন দিনে এই বৃষ্টির জল পেয়েছে, ঘাস হতে শুরু করে দিয়েছে। শান্তি নেই এখানে। আর এখানে আমাদের এখানে এই যেটা রয়েছে বাদাম গাছ রয়েছে, কাঠবাদাম গাছ। আর কেমন ঝড় হয়েছে, এই যেখানে ডাল ছিঁড়ে পড়ে গেছে। এইটাতে জুম করে না, এই যে ডালটা ভেঙে পড়ে গেছে, এটা কাঠবাদাম গাছের। এই আমাদের কালা সকালবেলা এসেছিলো, সকালবেলা মাছ নেওয়া হয়েছে, মাছ খেয়ে চলে গেছে। এই যে আমাদের চারতলে জল জমে গেছে, প্লাস জলটা এখান থেকে নেমে যায়, এইখানটা থেকে নেমে যায়, এই জায়গাটা থেকে। কথা জল জমে গেছে এই জায়গাটাতে, আস্তে আস্তে জল নামছে, বেশি ঢাল নেই, চাতালটা অল্প অল্প ঢাল, সেই জন্য এরকম। এইখানে ছিল বসে, আমি সকালবেলা যখন চা খাচ্ছিলাম এখানে কালা বসেছিল, কালা এখন চলে গেছে, হয়তো কারোর বাড়ি গিয়ে আশ্রয় নিয়েছে, হয়তো বারান্দাতে দেখবো কি, হয়তো বারান্দাতে বসে রয়েছে। এই হচ্ছে বৃষ্টি। আর এটা হচ্ছে বাইরে হচ্ছে বাতাবি লেবু গাছ, এটা এইটা হচ্ছে সবেদা গাছ, এটা জামরুল গাছ। এই যে এটা জামরুল গাছ, নিচে জামরুল হয়ে পড়ে রয়েছে, সাদা সাদা জামরুল ভর্তি হয়ে রয়েছে ওখানে, জুম আউট হয়ে গেছে পুরো। এটা হচ্ছে জামরুল গাছে জামরুল ভর্তি হয়ে রয়েছে পুরো নিচে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কচু গাছ রয়েছে, এটা তেজপাতা গাছ রয়েছে এখানে, এটা আম গাছে আম হয়ে রয়েছে, এই যে আম ঝুলছে আম গাছে। পিছনে যেটা আম, এটা এই গাছটা রয়েছে, এটা হচ্ছে আম গাছ। এইটা আমাদের নারকেল গাছ, এইটা এইটা না, এইটা আমাদের নারকেল গাছ না, এইটা আমাদের নারকেল গাছ, ওটা হচ্ছে পাশের বাড়ির নারকেল গাছ। এটা হচ্ছে কাঠবাদাম গাছ, এই এইটা পিছনে একটা ফোকাস, পিছনে ফোকাস, এটা হচ্ছে কাঠবাদাম গাছ। এই ডালটা ভেঙে, এইখানে ডালটাও ভেঙে গেছে ঝড়ের চোটে, এখানে ডালটা রয়েছে ভেঙে নিচে পড়ে গেছে এটা। আর এই দুটো নারকেল গাছ কেটে ফেলা হয়েছে, এখানে নারকেল গাছ রয়েছে, এখানে নারকেল গাছ রয়েছে। আর এখানে বৃষ্টি হচ্ছে। আর এখানে বাচ্চা বাচ্চা নারকেল গাছগুলো রয়েছে, একটা বাচ্চা নারকেল গাছ, এই একটা বাচ্চা নারকেল গাছ, এই একটা বাচ্চা নারকেল গাছ এইদিকে লাগানো হয়েছিল। এই জায়গাটা এখানে দুটো ছিল, একটা দুটো, এখানে তিনটে, এই দুটো সুপারি গাছের মাঝখানে দুটো, একটা ছিল, তিনটে মরে গেছে এখানে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে, তখন এখন খুব জোরে হয়েছিল, এখন ঝিরঝির করে হচ্ছে। ক্যামেরা ধরা যাচ্ছে না কিন্তু এই এখানে এবারে এই যে ক্যামেরা ছোটো ছোটো বৃষ্টি পড়ে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে বৃষ্টি কত জোরে পড়ছে বোঝা যাচ্ছে, এখানে পুরো দাগ দাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সকাল সকাল বৃষ্টি হয়ে পরিবেশ পুরো ঠান্ডা হয়ে গেছে। কালকে সকাল কালকে কালকে বৃষ্টি হয়নি, কিন্তু তার আগের দিন বৃষ্টি হয়েছিল। কালকে কালকে সকাল আজকে সকালে ঠান্ডা ছিল, গলা পুরো ধরে গেছে ঠান্ডায়। চা খাই, চা খেয়ে একমাত্র বেঁচে রয়েছে, এটাই হচ্ছে উপায়। আর এখানে পুরো জামরুল গাছের জামরুলগুলো পড়ে সাদা হয়ে গেছে। মা এই জায়গাটা ঝাঁট দিয়ে দিয়েছে বলে একমাত্র ফাঁকা রয়েছে এই জায়গাটা। এই পাশটা, এই জায়গাটা ঝাঁট দিয়েছে বলে এখানে ফাঁকা, কিন্তু এ পাশে ঝাঁট দেয়নি বলে এই জায়গাটা ভর্তি হয়ে রয়েছে। ঝাঁট দিয়ে কোথায় দেবে, সব তো ওখানেই বাগানে আমাদের মধ্যে থাকতে হবে। এখানে একটা নারকেল গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে। এই সাইডে একটা ছিল, কেটে দেওয়া হয়েছে। এ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আবার এখানে ভিডিও শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। See you in the next one. Good bye and thank you for watching this one. Bye.